ওটুকু বললেই হবে, যেহেতু ভাঁজ করা যাবে না, ক্যান্ডিডেটরা কাকে কাকে ভোট দিচ্ছে সবসময় এবং ভোট থেকে চৌত্রিশ চৌত্রিশ এটা হচ্ছে এটা হচ্ছে এমন একটা,
টাকা এক একটা
এগুলো কি এখন বলা দরকার আছে?
স্যার, আমরা যেহেতু দুইটা বানাবেন আর কয়টা প্রতিষ্ঠান কাজ করছে?
কয়েকটা
এরকম কত কতগুলা হবে স্যার এরকম?
স্পেশাল দেখছেন
করালিছে করালিছে আমরা রেকর্ডে আছি রে বাবা, রেকর্ডে আছি।
দেখি দেখি দেখি, লাগবে না একটা।
আমরা আরেকবার করাবো তো।
স্যার একটু দাঁড়ান স্যার, স্যার স্যার
দিয়ে দেন, ঠিক না ঠিক না, আরেকবার করাই এই আরেকবার করাই দিন।
দিয়ে দেন।
আস্তে আস্তে। হ্যাঁ স্যার একটু দেখান।
চলে গেল তো।
স্যার এটা কি ব্যালট বাক্স স্যার?
এটাই ব্যালট বাক্স। আমরা দেখছি জাকসুতে যে অবস্থা হচ্ছে, সবারই গলদঘর্ম হচ্ছে। তো আমরা এর থেকে নিশ্চয়ই শিক্ষা গ্রহণ করব এবং আমাদের আমাদের সিদ্ধান্ত, কমিশনের সিদ্ধান্ত যে আমরা ইলেকট্রনিক পদ্ধতিতেই ভোট কাউন্ট করব এবং ওখানে সব ইলেকট্রনিক কাউন্টের মাধ্যমেই আমরা এই রেজাল্ট ঘোষণা করব, ফলাফল ঘোষণা করব।